হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। A2Z Computer World এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে একটি ছোট্ট টিপস দিব, যে টিপসের মাধ্যমে আপনারা আপনার কম্পিউটারের ইন্টারনেটের গতি দ্বিগুণ হয়ে যাবে। তো দেখুন, আসলে আমরা কিভাবে আমাদের কম্পিউটারটাকে ছোটোখাটো কমান্ড দ্বারা আমাদের Internet এবং বিভিন্ন প্রোগ্রামের গতি বাড়াইতে পারি। তো আসুন আমরা দেখি কিভাবে আপনি আপনার কম্পিউটারের Internet গতি দ্বিগুণ করবেন। প্রথমে আমাদের যেটা করতে হবে, প্রথমে আমাদের রান এটা ওপেন করতে হবে। এখানে লেখা আছে gpedit.msc। Run অপশনে গিয়ে এটা লিখে আপনি ওকে করবেন। ওকে করার পরে আপনাদের যে অপশনটা আসবে, এখান থেকে আপনি অ্যাডমিনিস্ট্রেশন টেমপ্লেটে যাবেন, তারপরে নেটওয়ার্ক, এখান থেকে আপনি QoS schedule যে আপনার এটা আছে এটাকে আপনি ডবল করে ক্লিক করে রিজেবল ব্যান্ডউইথ লিমিট এটাকে ডবল ক্লিক করলে এটা আপনার not configure করা আছে, আপনি ইনেবল করে দেবেন। আর এই 20-র জায়গায় আপনি 0 করে দিবেন। তো অ্যাপ্লাই করে দিন, ওকে করুন। করার পরে আপনারা কম্পিউটারটা রিস্টার্ট দিন, দেখবেন আপনার কম্পিউটারের Internet গতি দ্বিগুণ বেড়ে যাবে। আশা করি এই টিপসটা সবার ভালো লাগবে। তো যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে মেল করবেন, কমেন্ট করবেন। চেষ্টা করব আপনাদের বিভিন্ন সমস্যার সমাধান দিতে। তো আজ এ পর্যন্তই, খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।